হাজিরিন একরাম, এটাকে বেদাত বলা যাবে না, এটা নিয়ামতের শুকরিয়ার মাহফিল। দেওবন্দি ওলামায়ে কেরাম তারা নবীজির মিলাদ শরীফের নিয়ামতের শুকরিয়ার মাহফিল কায়েম করছে। সুবহানাল্লাহ। সময় কমন লাগে আমি দিকে যাইয়ান না। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমত, যিনি দেওবন্দি ওলামা একরামদের সকলের মুরব্বী, মিলাদ শরীফ পড়তা কিয়ামও কর্তা, মিলাদ শরীফ পড়তা কিয়ামও কর্তা, অহরহ নবীজির দিদার তার নসিব হইত। তাদের সাহেবুল কাশ বলা হইতো, এমন কোনো দিন নাই যেদিন নবীজির দিদার তার নসিব হইত না। মিলাদ শরীফ পড়তা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ মিলাদ শরীফ পড়তা, আশরাফ আলী থানবী সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেবর পীর মুর্শিদ আসলা, 1200 বাগা বাগা আলিমর পীর মুর্শিদ আসলা। সুবহানাল্লাহ। মিলাদ শরীফ পড়তা, মিলাদ শরীফ যখন চক্ষু বন্ধ করি তাওয়াল্লুদ শরীফ পড়তা, নবীজির দিদার তার নসিব হয়ে যেত। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি 500খানা কিতাব লেখছেন, 75 বারে অধিক আমার নবীজির দিদার নসিব হইছে। তাই বড় আলিম, তান কিতাব কওমি মাদ্রাসা হোক, সরকারি মাদ্রাসা হোক, ই বিশ্ববিদ্যালয় হোক, পড়ানো হয়। মিলাদ শরীফ পড়তা, মিলাদ শরীফের পক্ষে তাই কিতাব লিখা গেছেন। সুবহানাল্লাহ। মিলাদ শরীফ পড়ছে। তো হাজিরিন একরাম, এই মিলাদ শরীফ খেনে আমরা পড়ি নবীজির মিলাদ শরীফের নিয়ামতের শুকরিয়া হিসাবে। তো আল্লাহ রসুলের উপরে, রসুলের চারটা হক আছে এই উম্মতের উপরে। এক নম্বর হক হচ্ছে মাহাব্বাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজিরে মহব্বত করতাম। কিতা করতাম হোকা? মহব্বত করতাম। আর নবীজিরে মহব্বত করার নামই হচ্ছে ইমান। হোকা সুবহানাল্লাহ। আপনার ইমান কতখান আছে আপনি বুঝিলিতা পারবা। নবীজিরে যদি আপনি মায়া করেন, আপনার মা বাপ থেকে বেশি, দুনিয়ার সমস্ত মানুষ থেকে বেশি, আপনার সন্তান সন্ততি থেকে বেশি, আপনার জান থেকে বেশি, তাইলে আপনি কামিল ইমানদার। তাইলে কামিল ইমানদার খেয়ে যারা নবীজিকে নিজের জান থেকে বেশি মায়া করবা, নিজের মা বাপ থেকে বেশি মায়া করবা, নিজের সন্তান সন্ততি থেকে, দুনিয়ার সমস্ত মানুষ থেকে বেশি মায়া করবা, মহব্বত করবা। আমরা নবীজিরে মহব্বত করিনি না করি না হোক? করি। তাইলে মহব্বত যদি করি, তাইলে তো মহব্বতের প্রমাণ দেওয়া লাগবে। প্রমাণটা কি? প্রমাণ হইল যে আপনি নবীর অনুসরণ করতে হইবা, নবীজির সুন্নত আপনি আদর্শ আপনি পালন করতে হইবা, নবীজির প্রতিটা আদর্শ, প্রতিটা সুন্নত আপনার আমার জীবনে আমরা বাস্তবায়িত করতে হইব। ঠিক না নি? হোকা সুন্নত আছে না নি সব ক্ষেত্রে? ভাত খাওয়ার সুন্নত আছে না? হাত ধোয়ার সুন্নত আছে না? আপনার ঘুমাইবার সুন্নত আছে না? আছে। কাপড় ধোয়ার সুন্নত আছে? বিয়া শাদির সুন্নত হোক আছে না নি? এমন কোনো কাজ আছে যেটা সুন্নত নাই? সব কাজে সুন্নত আছে। একটা ভাত খাওয়ার তো একটা সুন্নত, হাত ধুইতে হইবা আপনি খাওয়ার আগে বাদে, তার বাদে বিসমিল্লাহ কইয়া খাইতা, ওলা নাই বিষয়। এরপর আপনার খান্দার থেকে নিকটতেই খাইতা, ছোটো ছোটো লুকমায় খাইতা। তো এইটা সবগুলো হইল সুন্নত। দস্তরখা বিছাইতা সুন্নত, কোনটা যদি নিচে পড়ে টুকা ওগুলা তুললা উঠাইয়া খাইতা সুন্নত। একজন আরেকজনের লগে দেখা সাক্ষাৎ হইলে সালাম দিতা সুন্নত, গড় ঢুকতে হইলে সালাম দিয়া ঢুকতা সুন্নত। এই যে সুন্নতগুলো আছে, যতটা সুন্নত আছে সব ক্ষেত্রে এইগুলো আপনি যদি পালন করেন তাহলে বুঝাইব আপনি নবীজিরে মহব্বত করেন। সুবহানাল্লাহ। এই যে নবীজির আমরা মহব্বত করতাম, এই যে নবীজির যদি আমরা মহব্বত করি তাহলে নবীজি ফরমান যে আমি নবীরে মহব্বত করবে সে আমি নবীর সাথে কি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, নমাজের মাঝে সুন্নত আছে নি না নাই?
জি জি।
হ্যাঁ, ফরজ নমাজের আগেও আছে বাদেও আছে, কোনো কোনো নমাজের অখতর আছে না নি? 12 রাখাত সুন্নতে মুআক্কাদা, কত রাখাত? 12 রাখাত। এই 12 রাখাত সুন্নতে মুআক্কাদা যদি আমরা সবসময় পড়ি, আমার নবীজি ফরমাইন আমি নবীজির সাফত তার লাগি ওয়াজিব হয়েছে। নবীজির সাফত আমরা চাইনি না চাই না?
ভাই
চাই। 12 রাখাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা এগুলা। এছাড়াও আরও সুন্নতে গায়রে মুআক্কাদা আরও আছে, নফল নামাজ আরও আছে। আমরা মাঝে আমরা এখন সুন্নতের ক্ষেত্রে উদাসীন, খালি ফরজ পড়ে কোনো মন্ত্রে দোয়াটাও পর্যন্ত করে না, বাড়াই যায় মসজিদ থেকে, আসেনি না নাই? এটা আহলে হাদিস সালাফি হলে একটা ভাইরাস একটা ঢুকাই দিছে, এটা ফতোয়া, নতুন ফতোয়া ডেলিভারি দিছে যে সুন্নতে মুআক্কাদা না পড়লে বলে গুণ হইতো না, নাউজুবিল্লাহ হোক।
না গুণ
অত সুন্নতে মুআক্কাদা না পড়লে মকরে তাহরিমির গুনাহ হইব। হুশিয়ার সাবধান। ময়দানে মাশর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন প্রথম ফরজ নামাজের হিসাব লইবা, তার ফরজ নামাজের ত্রুটি আছে, আল্লাহ কইবা দেখো তার সুন্নত নামাজ আছে নি, সুন্নত নামাজ দি তার ক্ষতিপূরণ আদায় করো। সুন্নতে যদি কাবার হয় না, কইবা দেখো তার নফল নামাজ আছে নি, নফল দি তার ক্ষতিপূরণ আদায় করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী নবীজির দরবারে গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ ইসলাম, আমি আপনার দরবারও আইছি, আপনি আমার লাগি দোয়া করতা যে আমি আপনার সাফত চাই আর কিয়ামতের দিন আপনি নবীর সাথে কি জান্নাতও থাকতাম চাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা নবীজির সাফত চাইনি না চাই না? নবীজির সাথে জান্নাতও থাকতাম চাইনি না চাই না? তখন নবীজি ফরমাইন সাহাবীরে, আইন্নি বিকাসরাতি সুজুদ, তুমি আমারে বেশি বেশি সেজদা দ্বারা সাহায্য করো। অর্থাৎ সুন্নত নফল নামাজ যদি বেশি বেশি করে পড়তে পারো তাহলে কিয়ামতের দিন আমি নবীজির সাফতও লাভ করবা আর আমি নবীর সাথে কি জান্নাতও থাকতে পারবা। তাইলে সুন্নত নামাজ পড়তাম না ছাড়তাম?
পড়তাম
নফল পড়তাম না ছাড়তাম?
পড়তাম পড়তাম পড়তাম।
ওয়াদা করুক আজকের এই মাহফিল যে নবীর সুন্নত আমরা পড়তাম, পড়তাম নি খোকা?
জি জি।
খারা খারা পড়তে রাজি একটু হাত তুলিয়া দেখো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
বেশি বেশি করে পড়তাম। এখন আহলে হাদিসুল্লাহ খান বাড়াই যাইতাম নি মসজিদ থাকি?
জি না।
তারাবির নামাজ 12 রেখাত পড়তাম, 8 রেখাত পড়তাম না 20 রেখাত পড়তাম?
বিশ্বাস।
20 রেখাত পড়তাম। ফড়ইন যান মক্কা শরীফের মানছে তারা পড়েন তারাবির নামাজ 20 রেখাত, মদিনা শরীফের মানছে পড়েন 36 রেখাত। কিলা জানুননি? তারা প্রতি 4 রেখাত বাদে বাদে মক্কা শরীফের মানছে তাওয়াফ করেন, 7 চক্কর দেন। আর মদিনা শরীফের মানছে দেখলাম আমরা তো তাওয়াফের সুযোগ নাই, তারা 4 রেখাত বাদে বাদে আরও 2 রেখাত করি করি নফল পড়েন আরও 4 রেখাত। তারা 4 4 16 আর 20 36 রেখাত পড়েন। সুবহানাল্লাহ হোক। আর বাংলাদেশের খমর দোরা গুনতে পড়ে 8 রেখাত, কয় রেখাত পড়ে? 8 রেখাত। টকা খাই না যান, 8 রেখাত পড়লে 8 রেখাতর সব পাইবা, আর 20 রেখাত যদি পড়েন আরও অতিরিক্ত 12 রেখাতর সব পাইম, ঠিক না নিহ?
জি।
ই ঠোকা খান খাই না যান। তো আমরা নবীজিরে মহব্বত করি, নবীজির প্রতিটা সুন্নত আমরা পালন করতাম, আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন। 2 নম্বর হইল নবীজির উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তাম, কাসরাতুস সালাতে আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ মকবুল ইবাদত। মিলাদ শরীফের মধ্যে দুরূদ শরীফ আছে নি না নাই? আছে, মকবুল ইবাদত। এই যে ফাজাইলে আমল কিতাবও আল্লামা জাকারিয়া সাহেব ফাজাইলে নামাজ, ফাজাইলে কোরআন, ফাজাইলে রমজান, ফাজাইলে জিকির, ফাজাইলে কোরআন ওটা আনছই। এখানে ফাজাইলে দুরূদ শরীফের একটা চ্যাপ্টার আছিল উর্দু খানো, বাংলা খান থেকে তারা উঠাই দিছে। কারণটা কিতা জানেননি? কারণ ইনো ডাইল মে কুছ কালা হয়। তাইন আনিল ইসলাই কেন তান কিতাবো কে কসরতে দুরুদ সুন্নি হনে কে আলামত হয়। যারা বেশি বেশি করে নবীর উপরে দুরুদ শরীফ পড়বা এরা হইলা সুন্নি। জুড়ে হোক সুবহানাল্লাহ। এরা কিতা কোকা সুন্নি, অর্থাৎ নবীর সুন্নতের উপরে আর আমল করে। নবীজির দুরুদ শরীফ কম করিয়া পড়তাম না বেশি করে পড়তাম? আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলা বয়াতর বাদে আমরা রে খইয়া দিতা যে ডেইলি 200 বার করে দুরুদ শরীফ পড়িও, কমপক্ষে পারলে আরো বাড়াইয়া পড়িও। হইতানি না হইতা না হোক কথা আরো জোরে হোক হইতানি। দুরুদ শরীফ কমাইয়া পড়তাম না বেশাইয়া করে পড়তাম? বেশি করে পড়তাম। যত বেশি করে পড়বা তত লাভ। আপনি যদি দুরুদ শরীফ এক মর্তবাও পড়েন, আল্লাহ 10টা রহমত আপনার উপরে নাজিল করবা, 10টা নেকি আপনার আমল নামাত দান করে দিবা, 10টা গুনাহ মাফ করে দিবা, 10টা মর্যাদা বুলন্দ করে দিবা। সুবহানাল্লাহ হোগা। দুরুদ শরীফ মকবুল ইবাদত, যেটা কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নেই। অন্যান্য ইবাদত বন্দেগী কবুল হওয়ার মধ্যে সন্দেহ আছে, দুরুদ শরীফ কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। তাফসিরে কুশাইরির বরাত দিয়ে আল্লামা কুশাইরি লেখছেন যে কিয়ামতের দিন বন্দার নেকি এবং বদি যখন ওজন দেওয়া হইব, দেখা যাইব তার নেকির ফাল্লা হালকা হয়ে গেছে, বদির ফাল্লা বাড়ি, বন্দা জাহান্নামী। সেই মহা মুসিবতের সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট এক খণ্ড কাগজের মধ্যে দুরুদ শরীফ লিখা তার নেকির ফাল্লার মধ্যে রাখি দিবা, নেকির ফাল্লাটা বাড়িয়ে যাব। সে কইব, আপনি খেয়ে আমার এই বিপদের সাহায্য করলা। নবীজি ফরমাইবা, আমি হইলাম সেই নবী যার উপরে দুনিয়ার থাকতে তুমি দুরুদ শরীফ পড়ছিলে, তুমি এক মর্তবা দুরুদ শরীফ আমি নবীর উপরে তুমি পাঠ করছিলা, যার কারণে এই দুরুদ শরীফটা আমি আমার কাছে আমানত রাখছিলাম। আজকে এই বিপদে এই দুরুদ শরীফ দিয়ে আমি তোমারে সাহায্য করলাম। একবার মাত্র দুরুদ শরীফ পড়ছেন, কয়বার? আমরা যদি শত শতবার পড়ি তো এই সবগুলো আমার নবীজির দরবারে আমানত থাকবে নি না থাকতো না? থাকবো নি না থাকতো না? হোকা থাকবো। এই বিশ্বাস খান রাখুন যান, যত বেশি পড়বা আমার নবীজির দরবারে এই দুরুদ শরীফগুলা গিয়া পৌঁছবো, আমানত থাকবো। মহব্বতে পড়লে ডাইরেক্ট নবীজি নিজ খানে শুনবা, এই উম্মত নবীজি চিনবা। সুবহানাল্লাহ হোকা।
আর মহব্বত ছাড়া যদি পড়েন ফিরিস্তা হলে নিয়ে পৌঁছাই দিবা। এটা উদাহরণ হইল বর্তমান যুগে এই যে মোবাইল ফোন, আমি শর্ট করিলে আমরা রেদওয়ান ভাই যাচ্ছেন, এই যে মোবাইল ফোন সকলে ব্যবহার করিনি না করি না খোকা, এটা যদি নেট না থাকে তাহলে আপনি যত টিফাইন না কেন নম্বর দিয়ে যাইব নি খোকা সাহেব, যাইতো না। নেট বুঝে এখন বাচ্চাইতেও বুঝে নি না বুঝে না। ওই যে সরকারে নেট বন্ধ করে লিছিল, কি অবস্থা হয়েছে না নি দেশের। হ্যাঁ, নেট বুঝে সকলে। আর নেট যদি থাকে তাহলে দেখা যায় কল যদি আপনি দেন তাইলে দেখবা এই কলটা যাইব, খান্দাত মানছে জেলা শুনবা, দূরের মানছে ওই ইলা শুনবা, আওয়াজ যাইব নি না যাইতো না, কল যাইব। যেমন আপনি এখন যদি নম্বর উঠাই আপনি গরুর কল দেন, আপনার গরু যাইব, সিলেট যাইব, ঢাকাত যাইব, লন্ডন ওয়াশিংটন যাইব নি না যাইতো না। যে সময় আপনার গরু যাইব ও সময় সিলেট যায়, ও একই সময় ঢাকাতও যাইতে পারে, একই সময় ভারত যাইতে পারে, একই সময় সৌদি আরব যাইতে পারে, একই সময় লন্ডন যাইতে পারে, ঠিক একই সময়ে ওয়াশিংটনও যাইতো পারে, হাজার হাজার মাইল দূরে একই সময় একই সেকেন্ডে যাইতে পারে। যদি যাইতে পারে নেটের সাহায্যে, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আসমাউ সালাতা মিন আহলে মাহাব্বাতি ওয়া আরিফুহুম, আমার কোন উম্মতে যদি মহব্বত লাগাইয়া মহব্বতের নেটে আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ে হাজার হাজার মাইল দূর থেকেও আমি সেই উম্মতের দুরূদ আমি নিজ কানে শুনি, তারেও চিনি। মহব্বতের দরকার আসেনি না নাই? আরো জোরে হইতে আসেনি না নাই? বিশ্বাস রাখুন যান, আমরা রে মানছে আজকে দুকার মধ্যে ফেলাই দিছে, হয় দাঁড়াইয়া খেনে ইয়া নবী সালাম আলাইকা হইতা ইতা নবীজি শুননি হাজার হাজার মাইল দূর থাকি। প্রশ্ন করি ভাই, বর্তমান নেটের জমানা, যদি নেটের সাহায্যে হাজার হাজার মাইল দূর গিয়া আওয়াজটা ফুসতে পারে, তাইলে আমার আল্লাহ সুবহান তাআলার কুদরত নাইনি যে তার নবীজিরে এটা নিয়ে ফুসাই দিতা? আসেনি না নাই? আছে। এই ক্ষমতা আমার নবীজিরে আল্লাহ দান করে দিছে। সুবহানাল্লাহ হোকা দান হয় যে আপনারা নবীজিরে দেখেন নি আখতা যে দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা কইন। তাহলে আমার প্রশ্ন হইল, আপনারা যে নবীজির রোজা শরীফ জিয়ারত যায়, অনেকে তো গেছইন নি না গেছইন, আল্লাহ যার তৌফিক দিছইন যে তারা এইখানে নবীজিরে দাঁড়াইয়া ইয়া আসসালাতু সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ সালাম ইয়া হাবিবাল্লাহ দাঁড়াইয়া দেন নি না বইয়া দেন? দাঁড়াইয়া দেন, দাঁড়াইয়া দেন। ইনো বইয়ার কোনো সুযোগ নাই, পুলিশে বাড়িয়া সোজা করে লিব, দাঁড়াইয়া দেওয়া লাগে। আমরা যে কবর জিয়ারত যাই, মুর্দা হলর কবর জিয়ারত করি, বইয়া করি না দাঁড়াইয়া করি? দাঁড়াইয়া করি, দাঁড়াইয়া করি। কোনো মুর্দারে আমরা দেখিনি, মাত্রই আপনারা দেখিনি। সেখানে যদি মুর্দারে না দেখা দাঁড়াইয়া সালাম দেওয়া যায়, নবীজির রোজা আথর নবীজিরে না দেখা দাঁড়াইয়া সালাম দেওয়া যায়, তাইলে বাংলাদেশের এই তেতলির থাকি নবীজিরে না দেখা দাঁড়াইয়া সালাম দিলে কোনো অসুবিধা আসেনি? আপত্তি কোন জায়গা?
হ্যাঁ, এটা কিছু আলোচনা আছে আর কি, আমি করলাম না, আমি বুঝাইবার লাগি ওখানেও হইয়ার মহব্বতে আমরা দাঁড়াই। হ্যাঁ, শামসুল হক ফরিদপুরি রহমতে তাই তাসাউফ কিতাব আনছইন যে যদি মহব্বতে খেউ মহব্বতে দাঁড়াইয়া নবীজির সালাম দে মিলাদুন নবীর মাহফিলও, এটা হলো মহব্বতর ফাংশন। আর মহব্বতর এখানেও আপনার কোনো আইন চলে না। হোক সুবহানাল্লাহ, হ্যাঁ, কোনো আইন চলে না। মহব্বতে দাঁড়াইয়া নবীজির সালাম দে, এটা আদব এবং শরাফত, ভদ্রতা। হোক সুবহানাল্লাহ, ভদ্রতা। যত বেশি পারেন দুরূদ শরীফ পড়বা। সেদিন নেটও দেখলাম এক ছোট বাচ্চা প্রতিদিন আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে 5000 বার। এখন ঘুমও সে করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘুমাইয়াও করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা পারতাম নাই নি হোক কাছে। আমরা বড় মুহাদ্দিস হুজুর দুনিয়াত নাই, আল্লাহ তান দরজা বুলন্দ করতা হোক, আমিন। আমরা বুখারী শরীফের এক খতম গেছি ছাতক, তো আমরা রে কইরাবা ওবা একটা দুরূদ শরীফ আমি পাইছি, ইমাম সাখাবি সাহেব এই দুরূদ শরীফটা আনছে প্রত্যেক রাত্রে 10 বার, আর জুমার রাত্রে যদি কেউ 100 বার পড়ে তাহলে নবীজির দিদার তার নসিব হয়ে যাব। আর যদি দিদার নসিব না হয় তাহলে সকরাতর সময় নবীজি নিজে হাজির হইয়া এই উম্মতের দিদার দানে ধন্য করে দিবা। সশরীরে স্বচক্ষে জীবদ্দশায় সে নবীজির দিদার লাভ করব। দুরূদ শরীফ ছাড়া নবীজির খাসা আপনি লাভ করতে পারতেন নাই। কিয়ামতের দিন নবীজির খান্দার থাকতে হইল বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে হইবা। সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফটা আমি কইলাই একবার আমার লগে পড়িল আপনারা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি আল হাবিবিল আলী আল কদরিল আযীমিল জাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। দেখো কাছে সহজ আছে না নি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি আল হাবিবিল আলী আল কদরিল আযীমিল জাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। প্রত্যেক রাত্রে 10 বার, জুমার রাত্রে 100 বার। আমি এক জায়গাত ওয়াজও গেলাম, তারা কই হুজুর অন্য আহলে হাদিসের এক বড় আলিমে ওয়াজ করি গেছে যে আমরা বলি খালি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাও দুইটা খালি পড়তাম, ওই যে নমাজও পড়ি না নি আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাও দুরূদ শরীফ দুইটা পড়তাম, ও দুরূদ শরীফ দিয়ে ওটাও খাটি, আর বাকি যত দুরূদ শরীফ আছে এই সবগুলাত বলে ফরমালিন ঢুকি গেছে। কিতা ঢুকছে কোগা? ফরমালিন। তো আমি কইলাম দুরূদ শরীফও ফরমালিন ঢুকছে না, তার ইমানও ফরমালিন ঢুকছে। ঠিক কিনা না মাতোকে আপনারা? খালি আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা ছাড়া আর দুরূদ শরীফ নাই। আমার কাছে এখান কিতাব আছে, ও এই কিতাবখানোর লেখছইন আজ থেকে 1300 বছর আগে যে আলিম সাহেব লেখছইন ফদলুস সালাতে আলা নবী ইসলাম, খুব দামি এখান কিতাব। এখানে অসংখ্য দুরূদ শরীফ সকল আনছেন, অসংখ্য দুরূদ শরীফ সকল আনছেন। আপনার দালাইলুল খায়রাত যদি পাঠ করেন দেখবা অনেক দুরূদ শরীফ আল্লামা জাজুলি সাহেব এখানেও আনছেন, বিভিন্ন হাদিস শরীফের মাধ্যমে অনেক দুরূদ শরীফ, অনেক বুজুর্গানে দিন সকলের যে দুরূদ শরীফগুলা তারা রচনা করছেন এগুলোও এই কিতাবের মধ্যে আনছেন। যাই হোক, আমি এই আলোচনা চ্যাপ্টারও যাইয়ার না, দুরূদ শরীফ পড়েন যান। আমরা পীর মুর্শিদের তান পীর মুর্শিদ থেকে বর্ণনা করছেন কেউ যদি নবীজির দিদার লাভ করতে চান জুমার রাত্রে এশার নামাজের বাদে কিবলামুখী ইয়া দুরুদের তুনাজ্জিনা শরীফ যদি 70 বার করে পাঠ করে ঘুমাই থাকুন, স্বপ্নে আমার নবীজির দিদার নসিব হয়েছে।
এই নবীজির দিদার আমরা চাইনি না চাই না? চাই। তাইলে দুরুদ শরীফ এর মাধ্যমে আপনি নবীজির দিদার লাভ করতে পারবা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি সাহেবের প্রশ্ন করা হয়েছিল, ও ইমাম জালালউদ্দিন সুয়ুতি সাহেব, আল্লাহ রসুলের এত বেশি দিদার আপনার নসিব হইল কোন আমলের বদৌলতে? তাই কইলা বেশি বেশি দুরুদ শরীফ পড়ার বদৌলতে। দুরুদ শরীফ পড়িয়া দোয়া করলে দোয়া কবুল হয়। দোয়ার আগে দুরুদ শরীফ, মাঝখানে দুরুদ শরীফ, শেষে যদি দুরুদ শরীফ পড়েন তাহলে এই দোয়া নিশ্চিতভাবে কবুল হয়। আরো জোরে হোক সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস, নবীজি দেখলা এক সাহাবী দোয়া কররা, নবীজি কইলেন এই সাহাবী বেশি তাড়াহুড়া করি লিছইন, যদি এই সিস্টেমে দোয়া করতা, প্রথমে আল্লাহর প্রশংসা করতা, তারপরে আমি নবীর উপরে দুরুদ শরীফ পড়তা, এর বাদে কইতা আল্লাহ আমারে ওথা দেও ওথা দেও, যেটা চাইলেন আল্লাহ ওথা দান করে দিলেন। তাইলে ফয়লা আমরা কিতা করতাম, ওকে আল্লাহর প্রশংসা করতাম, তারপরে দুরুদ শরীফ পড়তাম, তার বাদে দোয়া করতাম, মাঝখানেও আবার দোয়া দুরুদ শরীফ পড়তাম, আবার কতখান কইতাম আল্লাহর, এর বাদে শেষে আবার দুরুদ শরীফ পড়তাম। মনে থাকবো নি খোকা? এটা তাসজিল কইছেন, এটা রেজিস্ট্রি হয়ে যায় দোয়াটা। সুবহানাল্লাহ খোকা। আমার নবীজি ফরমাইন, উমর, তোমার নবীর উপরে দুরুদ শরীফ না পড়লে দোয়া আসমান জমিনের মাঝখানে আটকা থাকি যাব, ঝুলন্ত থাকবো। আর দুরুদ শরীফ পড়লে আল্লাহর দরবারে এই জায়গা পৌঁছবো। হোকা সুবহানাল্লাহ। দুরুদ শরীফ যত বেশি পারো তত বেশি পড়বা, যত বেশি পড়বা আল্লাহ তৌফিক দিতা। আর বাচ্চা যদি হয় না, কি তো হয় না হোকা, বাচ্চা যদি হয় না, বাচ্চা হয় না, তাইলে দুরুদে বীর, ও দুরুদে বীরটা 70 বার করে ডেইলি পড়ুন যান। আমার লগে একবার পড়ি লোকা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। 70 বার করে পড়ুন যান। ইমাম জাজুলি, সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি দালাইলুল খায়রাত যিনি লেখছেন, এই জাজুলি রহমতুল্লাহ আলাইহি একবার তার মরক্কোর ফাঁস শহরে এই তান মুরিদ হল লইয়া তাই অন্য সফরও গেছে, ওনে জ্বরও রক্ত হয়ে গেছে, ফানি নাই। আরও বিভিন্ন দেশত তো আমরা বাংলাদেশের লাগান ইলা ফানি সহজে পাওয়া যায় না, কুয়ার মাঝে ফানি। ওখন দেখুন যে রক্ত একবারে সংকীর্ণ হয়ে গেছে, কুয়ার নিচে গেছে কি ফানি। ওনে তো তাই বড় ফেরেশানিত পড়েছেন, রক্ত যার কি এবার খোঁজ হয়ে যাব, বড় ফেরেশানিত পড়ছেন। কাছে একটা ছোট্ট ঘর, এক বালিকায় দেখছে 8-9 বছর বয়সের এক বালিকা দৌড়িয়ে আইছে শায়েখর গেছে, আইয়ে কয় শায়েখ কত পেরেশান কেনে? বলে আমার নামাজের রক্ত যার কি, অজু তো ব্যবস্থা নাই, ফানি তো খুব নিচে। ও মহিলা কিছু তুতু নিক্ষেপ করলো পানির মাঝে, সাথে সাথে পানি উফরে উঠে গেছে। তাই অজু উজু করিয়া নমাজ পড়লা। নমাজ পড়ার বাদে ও মহিলার দরজার সামনে গিয়া আল্লাহ এবং তার রসুলর দোয়াই দিয়া উসিলা দিয়া তাই মহিলাটারে কইলা যে তুমি একটু ঘর থাকি বাড়াও, আমি তোমার কাছে জানতাম চাই তুমি এই মর্তবাটা কোন আমলের বদৌলতে লাভ করছো। তো মহিলাটা বাইর হইয়া কইল, অত বড় কসম যদি আপনি আমারে দিতা না তাহলে আমি ঘর থাকি বাড়াইতাম না। যখন আল্লাহর কসম নবীর কসম আপনি দিছই তাহলে আপনি হুনৌকা, আমি একটা ছোট্ট দুরুদ শরীফের উপরে আমল করি, এর কারণে আল্লাহ এই মর্তবা আমার দান করে দিছই। বলে সেই দুরুদ শরীফটা কি? বলে সেই দুরুদ শরীফটা হইল দুরুদে বীর, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম।
বলে আপনি আমারে পারমিশন দোকা, আমিও এই দুরূদ শরীফটা তেলাওয়াত করতাম। তাইন পারমিশন দিলা। সুবহানাল্লাহ। বালিকার বয়স 8 থেকে 9 বছর, একটা ছোট্ট বালিকা। দুরূদ শরীফ মকবুল ইবাদত। আল্লাহর ওয়াস্তে হইয়ার নবীর সাথে যদি সম্পর্ক আমরা তৈরি করতাম চাই, মহব্বত বাড়াইতাম চাই, সবচেয়ে বড় মাধ্যম হইল দুরূদ শরীফ। হোক সুবহানাল্লাহ। দুরূদ শরীফ, মিলাদ শরীফ ও দুরূদ শরীফ আছে নি না নাই? যত বেশি মিলাদ শরীফ পড়বা তো দুরূদ শরীফ তত বেশি বড় হইব, নবীর মহব্বত তত বেশি বাড়ব। আর আমরা এই নবীর প্রেমিক উম্মত হইতাম চাই। নবীর প্রেমিক যদি উম্মত হইতাম পারি, তাহলে কবরও যখন যাইমু ফিরিস্তায় 3 নম্বর প্রশ্ন করবা, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, আমার নবীজির দিকে ইশারা কইরা এই মহান ব্যক্তিত্বরে চিননি, রওজা আথর আর আপনার আমার কবরের মাঝখানোর পর্দা সব সরিয়ে দিব, আমরা নবীজিরে দেখমু, দেখিয়া কইমু হাযা নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন ইকরাম, এই নবীজিরে আমরা দেখতাম চাইনি না চাই না? নবীজির নাম মোবারক শূন্য দুরূদ শরীফ প্রতি পড়ি না, আমরা ওই বখিল উম্মত। আমরা আজানো নবীজির নাম শূন্য আমরা দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয় যখন মুয়াজ্জিন সাহেব কইবা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন আমরা কইতাম কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, হইয়া আঙ্গুলের বুড়ি আঙ্গুল ফু দিয়া চকুত লাগাইতাম, চুমা খাইতাম নানি, তারপরে কইতাম আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসারি। আমি এক জায়গাত ওয়াজও গেছি, তো আমারে প্রশ্ন করাইল হুজুর এক ইমাম সাহেব ওয়াজ করছইন, আলিম সাহেব ওয়াজ করছইন যে তারা আঙ্গুলও সুমা খাওয়া ইটা দলিল ফাইলা কই থাকি, এই আঙ্গুলও সুমা খাওয়ার থাকি মুয়াজ্জিনের গালও সুমা খাইলেন না। এটা টিটকারিমূলক কথা নাই হোক আছে, হয় মুয়াজ্জিনের গালও সুমা খাইলেন না হইয়া দে আঙ্গুলও সুমা খাইতা। কাহেস্তানি কিতাব স্বামী কিতাব আনছইন এই হাদিস শরীফটা নবীজি ফরমাইন যদি এইভাবে দ্বিতীয়বার যখন মুয়াজ্জিন সাহেব কইবা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন আমরা কিতা কইতাম কউকা না কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাম কইয়া চুমা খাইতাম, তো তাদের চকুত লাগাইয়া কইতাম আল্লাহুম্মা মাত্তিউনি বিস-সাম'i ওয়াল বাসারি। নবীজি ফরমাইন এইভাবে যদি আমার উম্মতে আমল করে কাল কিয়ামতের দিন আমার উম্মতরে আমি পথ দেখাই দেখাইয়া জান্নাত লইয়া যাইব, চকুর দৃষ্টিশক্তি বাড়িয়ে দিব এই আমল করলে। সুবহানাল্লাহ হোক। এই আমল খান আমরা করতে রাজি আছি নি হোকা? ফার যদি ছোট্ট আমল দুরূদ শরীফ পড়তাম পড়তাম নি হোকা মুরব্বী যাও, আল্লাহ তৌফিক দিতা। দুরূদ শরীফ আজানো দুরূদ শরীফ আছে না নি? আজানোর পরে সরি ওই যে আজানোর পরে আমরা যখন দোয়া করি নবীজি ফরমাইছেন মুয়াজ্জিন সাহেব যেটা কইব অত তোমরা কইও, এর বাদে সুম্মা সল্লু আলাইয়া আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়িও, এর বাদে দোয়া কইরো আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়া সলাতিল কাইমা, যদি পড়িলি তাই পারো আমি নবীজির সাফত তোমরা লাগি ওয়াজিব হইছি, ওয়াজিব হয়ে যাব। তো হাদিরিন ইকরাম, মিলাদ শরীফের আমল হইল মকবুল আমল। মিলাদ শরীফ যদি পড়ইন অর্থাৎ নবীজির জন্মর আলোচনা করইন, তাহলে নবীজির হাদিস হইল যে আমরা নবীজির সাফত আমরা তো পাইমু, আমরা লাগে আসমানের দরজা সব খুলি দিব আর সারা জীবনের গুণ আল্লাহ সব মাফ করে দিলেন।
হাজিরিন একরাম, তে মিলাদ শরীফ হইতো নি না হইতো না? হইতো, হইতো, জায়গায় জায়গায় হইতো নি না হইতো না? নবীজির আলোচনা যত বেশি হইব মহব্বত বাড়বো না কমবো? বাড়বো। মিলাদ শরীফের সম্পর্ক হইল আকিদার সাথে, আকিদা তাকে ভিতরের বিষয়, অর্থাৎ মিলাদ শরীফের সব ফাংশন হইল মহব্বতের ফাংশন। আমরা অন্তর আছে নবীর মিলাদ মানে মহব্বত, আর আমরা বাহিরে হইল নবীজির সিরত, অর্থাৎ আমরা নবীজির যে ওই যে সুন্নতর উপরে যে আমল করি, এটা বাহিরের জিনিস, ঠিক না নি খোকা? আমল হইল বাহিরের জিনিস নাইনি, আমল হইল বাহিরের জিনিস। আমরা নবীজির সিরত অর্থাৎ সুন্নতর উপরে, সিরতর উপরে আমরা আমল করতাম, আর নবীর মিলাদর উপরে আমরা মহব্বত করতাম। তাইলে বোঝা গেল আমরা অন্তর নবীর মহব্বত আছে হিসাবে নবীজির মিলাদরে আমরা পছন্দ করি, মিলাদর আলোচনা করি, আর আমরা নবীজির সুন্নতর উপরে আমল করি। ও যে অনেকে খালি কইন আমরা মিলাদুন নবী লইয়া পাগল, সিরাতুন নবী লইয়া পাগল নাই। ও ভাই, আপনার তো বুঝার দরকার, মিলাদুন নবীর সম্পর্ক হইল মহব্বতের সাথে, আর সিরাতুন নবীর সম্পর্ক হইল আমলের সাথে। কিসের সাথে খোকা? আমলের সাথে। এই যে মাথার টুপি আছে নবীর সুন্নত, এটা বাহিরের জিনিস নাইনি। দাড়ি রাখছি বাহিরের জিনিস নাইনি, পাঞ্জাবি পরছি বাইরের জিনিস নাইনি, লঙ্গি পরছি এটা বাহিরের নাইনি খোকা, মিসওয়াক করি এটা সুন্নত বাহিরের জিনিস নাইনি, বাহিরের জিনিস। তাইলে আমরা ভিতরে আছে নবীর মহব্বত, বাহিরে আছে নবীর সুন্নত। সুবহানাল্লাহ খোকা। ভিতরে মিলাদুন নবী, বাইরে সিরাতুন নবী, একটা একটার সাথে অদ্ভুতভাবে সম্পর্ক, অঙ্গাঙ্গি সম্পর্ক। একটার সম্পর্ক হইল ভিতরের সাথে, কলবর সাথে, ভিতরের সাথে, আর একটা হইল বাহিরের সাথে। তো এটা বুঝার একটা বিষয়, একটা ছাড়া আটটা চলে না, অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো আমরা অনেক ভাই হলে আমরা এই অপবাদ দেই না যান বাবাই হল, আমরা সিরাতুন নবীর বিপক্ষে না, নাউজুবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, আসা নাই নি খোকা? আমরা নবীর সুন্নতের উপরে আমল করি নি না করি না খোকা? এটার ফককে নি না ফককে না খোকা? ওকে, নবীর আদর্শ আমরা জীবনে প্রতিপালিত হইতো আমরা চাইনি না চাই না? নবীজির আদর্শ ছাড়া এই পৃথিবীতে শান্তি আইতো না। যত আপনারা যত কিছু করেন না কেনে, যত কিছু করেন না কেনে, মানব রচিত মতবাদ দিয়া কোনোদিন এই বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? এই পৃথিবীতে শান্তি আনতে পারে একমাত্র নবীর আদর্শ। এজন্য জর্জ বার্নার্ড শ একজন কাফির ঐতিহাসিক, তিনি লিখেছেন, If all the world was united under one leader, then Muhammad sallallahu alaihi wasallam would have been the best fitted man to lead the peoples of various creed, dogmas and ideas to peace and happiness. যদি এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ বিশ্বে শান্তি আনয়ন করতে চাও, তাহলে শুনো হে বিশ্বের সমস্ত মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে যদি তোমরা এক নেতার অধীনে সমবেত হতে পারো, আর সেই নেতা হন ইসলাম ধর্মের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ বিশ্বে অনাবিল সুখ এবং শান্তির হিমেল বাতাস প্রবাহিত হবে। সুবহানাল্লাহ।
এই বিশ্বে শান্তি আনতে পারে একমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ঠিক কিনা না হোকা? আদর্শ ছাড়া শান্তি নাই, আরো জোরে হোকা শান্তি। একটা ঘরের মধ্যে যদি শান্তি আনতে চাই তাইলে আল্লাহর ওয়াস্তে কই এর একটা সুন্নত আমি উপবাস শেষ করে দিয়ার বেয়াদবি আর আমার রেদওয়ান ভাই এসছেন, সালাম দিয়া গোর খানো টুকপা রাজিয়া সৈন্য। একটা সুন্নত কিতা কইবাম খালি আসসালামু আলাইকুম হোকা, কিতা কইতাম হইয়া গোর খানো ঢুকতাম আসসালামু আলাইকুম। আপনার গরু আল্লাহর রহমত বরকত দি ভরি দিবা। যারা নয়া বিয়া করছেন মেজাজ গরম থাকে নাইনি গরম, সালাম দিয়া গরু ঢুকবা, মেজাজ ঠান্ডা হয়ে যাব। সুবহানাল্লাহ। আপনার স্ত্রীর মেজাজ গরম, সালাম দিয়া গরু ঢুকবা, তার স্ত্রীর মেজাজও ঠান্ডা হয়ে যাব, ঠান্ডা হয়ে যাব। জান্নাতি পরিবেশ গরুর মাঝে থাকবো। আজকে তাকি এই আমলটা প্রয়োগ করিবা, এই ঔষধটা প্রয়োগ করিবা। আর যদি কোনো অভাব অনটন যাইতো কি, তাইলে আমার নবীজির আরো একটা হাদিস শুনুকা, সালাম দিবা দিয়া আপনি নবীজিরে সালাম দিবা, খারে দিবা? নবীজিরে দিবা। অনেক হইবা আপনি নবীজি কি তা আমার গরু আসেননি, আমি নবীজিরে সালাম দিতাম, তাইলে ওটা ওর জবাব শূন্য যাওকা। সরে শিভার মাঝে আনছেন যে লিয়ান্না রুহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম, যে আল্লাহ রসুলের রূহ মোবারক প্রত্যেক ইমানদারের ঘরে হাজির। আপনি যখন গরু ঢুকবা আমার নবীজিরে সালাম দিয়া গরু ঢুকবা, আপনি যখন মসজিদও যাই ঢুকবা আমার নবীজিরে সালাম দিয়া ঢুকবা। ইমাম গাজালি সাহেব ফরমায় সাল্লিম আলাইজা দাখালতা ফিল মসজিদে ফাইন্নাহু সাল্লাল্লাহু ইয়াহদুরু ফিল মসজিদে, তুমি যখন মসজিদও ঢুকবা আমার নবীজিরে সালাম দিয়া মসজিদও ঢুকো, আমার নবীজির রূহ মোবারক মসজিদের মধ্যে হাজির। এই জন্য খালি যে আমরা মসজিদও ঢুকলে আল্লাহ মাফতালি আবু আবার রহমাতি কইয়া ঢুকি না, আপনি ফয়লা কইতা বিসমিল্লাহ, কিতা কইতা? বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, অথবা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, অথবা এর বাদে কইতা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, তারপরে কইতা আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। ফলে সালাম বিসমিল্লাহ কইতা, তারপরে নবীজিরে সালাম দিতা, দুরূদ শরীফ পড়তা, তারপরে মসজিদও আপনি আল্লাহুম্মা আফতাহলি কইয়া আপনি মসজিদও ঢুকতা। ঠিক না নি খোকা? আমরা খালি আল্লাহ মাফতাহলি হইয়া ঢুকিলাই না, হাদিস শরীফ বাহির করি দোকা ওটাও আছে, আর সম্পূর্ণ দইল ওটা আপনি সালাত সালাম দিয়ে মসজিদে ঢুকতা। তারপরে হইল ফয়লা হইল আপনি গরুর মানুষের সালাম দিতা, নবীজিরে সালাম দিবা, তারপরে একবার কুলহু আল্লাহ সুরাটা পড়ি লিবা। কোন সুরা খোকা? সহজ নাইনি? সহজ নাইনি? কুলহু আল্লাহ সহজ নাইনি খোকা মুরব্বী সাহেব? সহজ। 40 বার করে ডেইলি যদি পড়িলি তা ফারইন, পড়িলি তা ফারইন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ ফুলসিরাত পারাইবার সময় নূরের মিম্বর ফাটাইয়া দিবা। আর বেমারি অবস্থায় যদি পড়ি নকল তো আমরা বেমার এমনিও আছি, একটু ওঠা না হটা, ওঠা না ওঠা, তাহলে আপনার সব গুণ আল্লাহ মাফ করি দিলাইবা। আর যদি এই রোগে মারা যায় শহীদি মত নসিব হয়ে যাব। কিতাব পড়লে কোকা কোন সুরা? কুলহু আল্লাহ। তিনবার পড়লে কোরআন খতমর সব পাওয়া যায় না নি? এক খতমর সব 40 বার করি আল্লাহ আমল করার তৌফিক দিতা হোকা, আমিন। তো সালাম খান দিয়া গরু ঢুকতে রাজি আছি নি আমরা? আসি। আর একটা রেওয়াত আনছেন বিসমিল্লাহ হইয়া গরু ঢুকতা, যে শয়তান আর ঢুকতে পারতো না, স্বামী স্ত্রীর মাঝেও দ্বন্দ্ব লাগতো না। সুবহানাল্লাহ। 3 উইকেট একলগে ফালানি লাগতো না।
কথা বুঝাইতাম পারছি নি? 3 উইকেট একলগে ফালানি লাগতো না। আমরা দেশত দেখছো উইকেট ফালাই দে সকাল সকাল, তিনোটা দে দেওয়ার লগে মারে উইকেটও ফালাই দে। কোনো কোনো সময় আমার এসে মশলা যায়, দেখি এক বেটা দিছে তালাক দিতে দিতে তার শাশুড়িরও দিলাইছে, বউরে দিছে 3টা, শাশুড়িরে দিছে 20টা। তো জিকাইলাম শাশুড়িরে দিলা এখানে, কয় হুজুর কিতা খাইলি মাথায় কাম করছে না, জোরে হোক না হজবিল আছে না নিলে আমরা সমাজ হইলা গোঠে। তো মাথা ঠান্ডা থাকবো বাবা, হল সুন্দর আমল। সালাম দিয়া গরু ঢুকতাম, ফাউখান যখন গরু রাখমু কইতাম বিসমিল্লা, কিতা কইতাম হোকা দিয়রে তোর ফিরে আমল হয়ে যাব। রাজিয়া সৈন্য হোকা দেখি যাই খারা খারা রাজি একটু হাত তুললা দেখাই থইব। নারায় তাকবীর।
তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন্নবী।
তাইলে আমরা।